বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দর্শক শ্রোতা মণ্ডলী, আজ একটি অসাধারণ মূল্যবান আমল আপনাদের খেদমতে নিয়ে হাজির হয়েছি, যা শুনে আপনারা সকলে খুবই খুশি হয়ে যাবে। কেননা ওজিফাটি হলো খুশির। আজকের আমলের স্পেশালিটি হলো যেসব লোক সদা সর্বদা দুঃখ চিন্তা বা যে কোনো পেরেশানিতে লিপ্ত থাকেন, ইনশাআল্লাহ আজকের আমলের পর তার কোনো ধরনের পেরেশানি বাকি থাকবে না। আর বিশ্বাস করুন, সকল দুঃখ কষ্ট খুশিতে বদলে যাবে। আর যেই এই আমলটি করবে সেই খুশির সুসংবাদ পাবে, নিয়মিত কোনো না কোনো সে আনন্দ পাবে। এটা এমন জবরদস্ত আমল যে আমিও নিয়ত করেছি আজকের পর আমি নিজেও ইনশাআল্লাহ পুরোপুরি চেষ্টা করব এই আমল নিয়মিত করব। সেজন্য আমি চিন্তা করলাম এই আমলটি আপনাদেরকেও বলে দিব, কেননা আপনারা সকলেই আমার পরিবারের মতো, আর আপনারা সকলে আমাকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন। এবার আসুন আমলের আলোচনা করি। আমল বা দোয়া মোট দুইটি, শুধু একটি শুনে ভিডিও ছেড়ে চলে যাবেন না, শেষ পর্যন্ত শুনলে দুইটি দোয়াই শিখে নিতে পারবেন আর ভরপুর ফায়দা হাসিল করতে পারবেন। প্রথম আমলটি হলো, একবার আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেরেশান হালে দেখলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আলী, কি সমস্যা? তখন হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, যদি সমস্যা একটি হতো তাহলে বলতাম, আমার সমস্যা তো অনেকগুলি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, তাহলে তোমার জন্য একটি কলমাই যথেষ্ট। আর সে কলমাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর নবীজি ফরমালেন, হে আলী, এই কলমা কোনো দুঃখ বিপদ ও পেরেশানিকে ছেড়ে দিবে না। দেখুন কত ছোট এবং সহজ এই আমল, আর এই ছোট আমলটি কত বড় শান্তি ও খুশি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছে। এই কলমাতে অনেক বড় কামালিয়ত আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফরে দেখলেন যে সকল আসমানে খুব সুন্দর সুন্দর বাতি ঝলমল করছে। তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, এসব কি? তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম ফরমালেন, এসব হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো আল্লাহ তাআলার আরশের নিচের মূল্যবান খাজানা। তেমনিভাবে আল্লাহ তাআলার কাছ থেকে সব ধরনের শক্তি হাসিল করার গোপন দোয়া এটি এই উম্মতের জন্য আল্লাহ তাআলার এক মহামূল্যবান তোহফা। চিন্তা ও দুঃখ কষ্ট দূর করার শক্তিশালী চিকিৎসা আছে এই কলমাতে। অসংখ্য রোগের চিকিৎসা এবং সুস্বাস্থ্যের মহৌষধ এই কলমা। শয়তান এবং নফস থেকে বাঁচার শক্তিশালী উপায়। দুর্বলতা, হতাশা দূর করার এক জবরদস্ত জিকির হলো এই কলমা। এবার আসুন দ্বিতীয় মহামূল্যবান আমলটি সম্পর্কে জেনে নিই। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে ফরমান, দোয়াই ওয়া দোয়াইল আম্বিয়াই মিন কাবলি ফি হাজাল মুকাম, অর্থাৎ আমার দোয়া এবং আমার পূর্বের যত আম্বিয়া কেরাম হজের জন্য এই আরাফাতের ময়দানে এসেছেন সকলেই এই দোয়া করতেন। তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কলমার ব্যাপারে বলা হয়, যে ব্যক্তি প্রতিদিন একশতবার এই কলমা পড়বে সে কখনো দুঃখ, চিন্তা এবং কষ্টে পতিত হবে না, আর আল্লাহ তাআলা গায়েব থেকে খুশি পৌঁছাবেন। সব সময় শুধু সুসংবাদ শুনতে থাকবে। দেখুন কত সহজ আমল। তাছাড়া এই কলমাটি সকলেরই মুখস্থ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর সাথে সাথে এই দোয়াটি শুধু আমাদের নবীর দোয়া নয়, বরং সমস্ত আম্বিয়া কেরামের প্রিয় দোয়া, যে জন্য নবীজি ফরমান দোয়াই ওয়া দোয়াইল আম্বিয়াই মিন ক্বাবলি ফি হাযাল মুকাম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই সহজ ও আম্বিয়া কেরামের প্রিয় আমলটি করার তৌফিক দান করুন, আমিন।